আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম কিছু রান্নাবাড়া আর একটি মানুষের জীবনের সত্যিকারই ঘটনা বলার জন্য। তা আজকে রান্না করব পটল দিয়ে পাঙ্গাস মাছের মাথা, আর হচ্ছে রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন, আলু থেতলে দিব তার মধ্যে। তো যে গল্পটা বলবো সেটা হচ্ছে আমাদের বাসার পাশে একটা দাদা থাকে, উনি ওই একটা বাড়ির কেয়ারটেকার হিসেবে কাজ করে। তবে দাদাটার সাথে কথা বলে আজকে আমি মনে হলো যে আমি যেই গল্পটা বা ওনার জীবনের সত্যি কথাগুলো শুনেছি এগুলো আপনাদের মাঝে শেয়ার করি। ওনার বয়স যখন ছাব্বিশ থেকে সাতাশ, তখন ওনার ফ্যামিলি থেকে ওনাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে ওনার বউয়ের কোল জুড়ে সুন্দর ফুটফুটে একটা কন্যা শিশু আসে। কন্যা শিশু আসার কিছুদিনের মধ্যেই তার ওয়াইফটা মারা যায়। সে সেই বাচ্চাটাকে কোলে পিঠে করে মানুষ করছে। তার একটি মা আছে, মাটাও অনেক বয়স হয়েছে। সে মাটাকে সে দীর্ঘ তিরিশ বছর ধরে তার মায়ের সেবা করে। মাটা অচল হয়ে ঘরে পড়েছিল। একদিকে অচল মা, আরেকদিকে একটা ছোট্ট মেয়ে বাবু, এই দুজনকেই সে সমান তালে নিয়ে যাচ্ছে। তাকে থাকার জন্য একটা ছোট্ট রুম দিয়েছিল। সেই রুমের ভিতরে তার মা আর বাচ্চাটা খাটে ঘুমাতো, আর ছেলের লোকটা হলো যে ফ্লোরে ঘুমাতো। আস্তে আস্তে করে মেয়ে বাচ্চাটারও ষোলো বছর হয়ে গিয়েছে। এখন হুট করে তার মা মারা গিয়েছে। সে মা মারার শোকে মারা যাওয়ার আর ওই ঘরটাতে ঢুকে না। যে ফ্লোরটায় শুয়ে থাকতো এখন সে ফ্লোরটা থেকেও নেমে চলে আসছে রুমের বাহিরে। এখন শুধু তার মেয়েটাই ওই রুমে ঘুমায়। সে তার মেয়ে নামবে যে সিঁড়িকোঠা, সে সিঁড়িকোঠার ওইখানে শুয়ে থাকে। ওইখানেই রান্নাবাড়া, ওইখানেই তার একটা ফ্রিজ আছে। আমি যদি কখনো সময় পাই আপনাদেরকে এই ভিডিওটাও দেখাবো, ওই দাদাটা কোথায় শোয়। আমার কাছে খুবই খারাপ লাগলো। তো কি আর বলবো, আস্তে আস্তে করে মেয়েটা বড় হচ্ছে, এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। তো দাদাটা আমাকে আমার সাথে কথা বলার পরে ওনার কিছু ছবি এনে দেখালো। ওনার ছবি দেখে এত ভালো লাগলো, যেমন সুন্দর চেহারা তেমনি তার মন। যে বৃদ্ধ মাকে তিরিশ বছর পঙ্গু হিসেবে টেনে দেওয়া অনেক কষ্টকর একটা বিষয়, তাও একটা ছেলের পক্ষে। মেয়েরাই তো টানতে চায় না মা বাবাকে, সেখানে একটা ছেলে হয়ে একে মাকে টানছে, দ্বিতীয় তার সন্তানকে। তো এই এত দুঃখের একটা ঘটনা হয়তো আমি অল্প সময় আপনাদের সাথে বলে গেলাম, বাস্তবতা খুবই ভয়ঙ্কর, না দেখলে বোঝা যায় না। আমি চিন্তা করেছি ওই দাদাটার পাশে কিছু একটু হেল্প করা যায় কি না দেখবো এবং ওনার পাশে থাকবো, মাঝে সাঝে যাব, দেখা সাক্ষাৎ করব। ওনার কাছে আমাদের শিক্ষণীয় আছে। হইতে পারে উনি ছোট একটা কর্মচারী বা একটা কাজ করে, কিন্তু ওনার কাছে আমাদের অনেক বড় বড় সাবজেক্ট, যেগুলো মা বাবাকে কি করা উচিত, কতটুকু সেবা করা উচিত, ওনার কাছে শিক্ষার দরকার আমাদের। আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসব নতুন একটা গল্প নিয়ে। গল্প বলতে সত্যি ঘটনা।